জন্য মালগুলো বিক্রি করবে দর্শক, আজকের বাজারে বিক্রি হবে। তো হয়তো মনে করেন পার্টি বদলে মালগুলো নেয় নি আজকে,
কালকে বেচবো সিঁড়ি হাটে কহেন, কালকে সিঁড়ি হাটে বেচবো গরুল্লা।
কালকে সিটি হাটে বিক্রি করবেন।
জি, এলে সিঁড়ি হাট তুলবো।
আপনি একজন কেউ ফোন দেয়, আপনার বাসা কোথায় বলবেন?
হ্যাঁ, বাড়ি হলো রাজশাহী।
রাজশাহীতে। 1,35,000 দাম রাখছে, 1,30,000। তো না ভাইরা দাম চাওয়া পছন্দ হয়েছে আমার, মানে হাটে হাটে যেগুলা প্রত্যেকটা গৃহস্থর মালের দাম জানলাম দর্শক, যেহেতু আমার ভিডিও আছে আপনার ভিডিওগুলো ফলো করবেন।
হ্যাঁ, না বেশ দাম চাই না। মালটা দেখেন খুব পছন্দ।
তার চাইতে ভাইরা মার্শাল্লাহ অনেকটাই দাম কম চাইছে। হাটে এর চাইতে ছোটো ছোটো গরুর দাম চাচ্ছে 1.5 লক্ষ, 1,60,000, কিন্তু ভাইদের গরুগুলো অনেক বড় বিগ সাইজের, আপনারা না দেখলে বুঝবেন না যে কত বড় বিগ সাইজের। এই এটা 100 শাহীওয়াল আছে দর্শক, বেশি হবে তাই না দর্শক?
এটা সায়ল বেশি হবে।
55 ইঞ্চি বেশি হয়ে যাবে। আমি হাইটটা মাপ নিলাম, কারণ কোনো খামারি ভাই যদি চান তো হাইটটা বুঝতে পারবেন না মার্শাল্লাহ।
হ্যাঁ, এটা সায়ল
তবে হ্যাঁ, এটা হচ্ছে শাহিওয়াল, হ্যাঁ 100% দর্শকের শাহিওয়াল আছে 100।
100।
তো এরকম অনেক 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 আমদানি আছে, তো এরকম অনেক আমদানি কালেকশন আছে।
ঠিক আছে, ভালো করে
যে একটা ভাইয়ের বেশ কয়েকজন মহাজন আছে, একটু ভালো কিছু গরু আছে, গরুগুলো একটু দেখাই, ভাই কোথায় রাখছি একটু দেখি। দর্শক এই যে ভাই নিয়ে আসলো আমার, মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। আমি একটু পার হতে হবে দর্শক। এই মালগুলো কি বিক্রি হয়ে গেছে?
আসেন আসেন, কিনা বিক্রি করবো।
আচ্ছা দর্শক, বিক্রি করবে একজন মহাজন একটু অবশ্যই। তো দর্শক এই যে একজন ভাইয়ের সঙ্গে আসলাম এই মালগুলো দেখার জন্য, এই মালগুলো বিক্রি করবে দর্শক, আজকের বাজারে বিক্রি হবে। তো হয়তো মনে করেন পার্টি বদলে মালগুলো নেয়নি আজকে,
কালকে বেচবো সিঁড়ি হাটে কহেন, কালকে সিঁড়ি হাটে বেচবো গরুল্লা।
কালকে সিটি হাটে বিক্রি করবেন।
জি, এলে সিঁড়ি হাট তুলবো।
আপনি একজন কেউ ফোন দেয়, আপনার বাসা কোথায় বলবেন?
হ্যাঁ, বাড়ি হলো রাজশাহী।
রাজশাহীতে। কেউ যদি ফোন দেয় যে ভাই আমরা কিছু সার গরু কিনতে চাই রাজশাহী থেকে, তাহলে সেই ক্ষেত্রে কি আপনার দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুনছেন, দেখান করে।
তো অবশ্যই একটু সীমিত লাভে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, শহরে হালকা দাঁড়া।
আমি নাম্বারটা নিয়ে ছাড়ে দেবো স্ক্রিনে।
আচ্ছা, দেখেন
তো বিসমিল্লাহ বলে শুরু করলাম। ওটা আপনার, ওইটা সব আপনার মাশাআল্লাহ।
সবই সবই এগুলো সবই।
আচ্ছা যাতে কি আছে বলতে হবে?
এগুলো এক নাম্বার হলো এটা গির, গির বাচ্চা, গির,
এটা গির, হ্যাঁ দর্শক যাতে গির আছে, হ্যাঁ নেপালের গির আছে, আমি বুঝতে পারছি দর্শক, নেপালের গির আছে।
গির, নেপালের গির, নেপালে গির।
তো এটা এটা মানে কেমন দাম চাচ্ছেন?
এটা আপনাকে দাম বেশি চাবো না, 1,60,000।
1,60,000। একটা বিক্রির দাম বলবেন যে কত হলে বিক্রি?
বিক্রি এটা ধরলেন আপনার 45।
1,45,000 হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। এটা হাইট আনুমানিক কত ইঞ্চি হতে পারে একটা আইডিয়া দিবেন? হাইটে আইডিয়া পালে যারা খামারি তারা বুঝবে ভালো যে কত হাইট, মানে হয়তো আমার ক্যামেরাতে অত হাইট দেখা যাচ্ছে না, বিশাল বড় হাইট তো,
হাইট ধরলেন উচ্চতা আপনার,
50-55 ইঞ্চি হবে, বেশি হবে তাই না দর্শক?
হ্যাঁ বেশি হবে।
55 ইঞ্চি বেশি হয়ে যাবে। আমি হাইটটা মাপ নিলাম, কারণ কোনো খামারি ভাই যদি চান তো হাইটটা বুঝতে পারবেন না মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সায়ল
তবে হ্যাঁ এটা হচ্ছে শাহিওয়াল, হ্যাঁ 100% দর্শকের শাহিওয়াল আছে 100, এটা 100 শাহিওয়াল আছে, আমি দেখছি মাল ভালো আছে।
100
এটার দাম কেমন রাখছেন?
এটা আপনার কাছে খামারে আপনার কাছে বেশি দাম চাওয়া যাবে না, 150 হলে ছাড়া যাবে।
জি, কোনো খামারি ভাই যদি নিতে চাই তারপরেও 150 দিতে হবে। একটা কথা বলে নেই, যদি কোনো খামারের ভাই চাই যে 6টা মাল একবারে নেবো, 6টা, সেই ক্ষেত্রে কি কেমন কমিশন পড়তে পারে?
আচ্ছা লেখ সমস্যা সব হালকা করে দিয়ে দেবো তখন আপনার।
না একটু বললে হয়তো খামারি ভাই আপনাদের ফোন দিবে, নাম্বারটা দিয়ে দিব তো।
ছড়া দেখান আগে, ছড়া দেখান আগে।
জি, তো এটার দাম একটা বিক্রির দাম বলেন, কেমন হলে বিক্রি করা যাবে?
150।
1.5 লক্ষ। মাশাল্লাহ মাশাল্লাহ
এই দেখেন, এটা যেটা শাহীওয়াল এক নাম্বার
মাশাল্লাহ। দর্শক এটা 100 শাহীওয়াল আছে।
100 পিস,
এটার দাম কেমন রাখছেন?
এটা আপনার 35
35,000। এটা একটু বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
30।
30। দর্শক 1,35,000 দাম রাখছে, 1,30,000। তো না ভাইরা দাম চাওয়া পছন্দ হয়েছে আমার, মানে হাটে হাটে যেগুলা প্রত্যেকটা গৃহস্থর মালের দাম জানলাম।
হ্যাঁ না বেশ দাম চাই না,
দর্শক যেহেতু আমার ভিডিও আছে, আপনার ভিডিওগুলো ফলো করবেন।
মালটা দেখেন খুব পছন্দ।
তার চাইতে ভাইরা মার্শাল্লাহ অনেকটাই দাম কম চাইছে। হাটে এর চাইতে ছোটো ছোটো গরুর দাম চাচ্ছে 1.5 লক্ষ, 1,60,000, কিন্তু ভাইদের গরুগুলো অনেক বড় বিগ সাইজের। আপনারা না দেখলে বুঝবেন না যে কত বড় বিগ সাইজের এই।
এটা সায়ল,
এটা 100 শাহীওয়াল আছে দর্শক, মার্শাল্লাহ
হেভি সায়ল এক নম্বর।
খুবই ভালো লাগছে মালটা। কত হলে বিক্রি করা যাবে? বিক্রির দাম বলবেন একবারে।
এটা আপনার 40।
40 হলে বিক্রি করা যাবে একবারে লিগাল দাম। মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল। দর্শক প্রত্যেকটা কালেকশন ধামাকা, কিন্তু দুঃখের বিষয় ভাইদের বাসা রাজশাহী, আমার বাসা জয়পুরহাট।
হ্যাঁ কালকে সিটি হাটে উঠবে।
তাছাড়া এই ধামাকা অফারে আমি আমার বাসা থেকে মালগুলো বিক্রি দিতাম, এই ক্ষমতা আমার আছে ইনশাল্লাহ অবশ্যই। দর্শক একবার ধামাকা অফার, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 40।
40 হলে বিক্রি হবে দর্শক, এটা 1,40,000 হলে বিক্রি হবে, বিক্রির দাম বলছে। তারপরেও যেহেতু আপনাদের 6টা মাল দেখলাম, আমি 6টা মাল দেখছি, আপনি একটু সামনে আসবেন অবশ্যই দয়া করে।
ছোট মাল দেখান,
এই 6টা মাল যদি কোনো ভাই নিতে চায় একবারে, তাহলে কেমন করে কমিশন দিতে পারবেন? পার পিসে কত টাকা করে কমিশন আসতে পারে?
ছটা মাল যদি লাই বুঝতে পেরেছেন, পার পিস আপনাকে 40 করে দিয়ে দেবো।
জি 40 করে দিয়ে দেবেন। মাশাআল্লাহ। দর্শক এখনও সুযোগ আছে, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন।
মাল
পার পিস 140, খুব ভালো হবে কোনো খার ভাই নিতে চালে। আমি যেহেতু বাজারে ভিডিও করি আমি জানি বাজারে এর চাইতে অর্ধেক, এর অর্ধেক বাছুরের দাম চাচ্ছে 1,40,000-50,000 টাকা। তবে এই মালগুলো খুব ভালো পছন্দ হয়েছে। তো আপনার নাম্বারটাকে দিয়ে দিবেন, 01749 844 839।
01749 9844 839।
ধন্যবাদ ভাই। দর্শক শেষ করে দিলাম ভিডিওটা, পরে 11 মিনিট হয়ে গেল, আমি তো 8 মিনিটের উপর ভিডিও করি না। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো অন্যরকম, এর চাইতে ভালো আরেকটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।